অবিশ্বাস্য হলেও সত্য, ঢাকা থেকে মাত্র সাড়ে চার ঘন্টায় দ্বীপ জেলা ভোলা ইলিশায় গাড়ি এবং যাত্রী নিয়ে আসে এই ফেরি। বাংলাদেশের একমাত্র অবহেলিত জেলা দ্বীপ জেলা ভোলা জেলা, যে জেলার সাথে অন্য জেলার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে লঞ্চ কিংবা ফেরি। অবহেলিত ভোলাবাসী রাজধানীর সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম এই ফেরি এমভি কার্নিভাল ক্রুজ। আপনার শখের গাড়ি আপনার সাথে যাবে বাড়ি, এমন স্লোগান নিয়েই কার্নিভাল ক্রুজ লাইন লিমিটেড এই অবহেলিত ভোলাবাসীর জন্য চালু করলো এই দ্রুততম গতির ফেরি। প্রিয় ভোলাবাসী, বিলাসবহুল এই ফেরিতে আপনাদের জন্য রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ভিআইপি কেবিন মাত্র সাড়ে তিন হাজার টাকা দুই টিকিট, এবং রয়েছে সেমি ডাবল কেবিন মাত্র দুই হাজার টাকা দুই টিকিট, এবং রয়েছে বিজনেস ক্লাস চেয়ার মাত্র পাঁচশো টাকা জন প্রতি, এবং রয়েছে বিলাসবহুল ডেক, ডেকের ভাড়া মাত্র তিনশো টাকা। ঢাকা হাসনাবাদ থেকে প্রতিদিন সকাল সাতটা ত্রিশ মিনিটে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে বাংলাদেশের একমাত্র বিলাসবহুল দ্রুততম গতির এই ফেরি এমভি কার্নিভাল ক্রুজ। এবং দ্বীপ জেলা ভোলা ইলিশা থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজ। ঢাকা হাসনাবাদ ফেরিঘাটের লোকেশন কমেন্ট বক্সে দেওয়া রয়েছে এবং কেবিন বুকিং, গাড়ি বুকিং এর জন্য নাম্বার কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ।